হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আমরা যারা হামস্টার কম্বাতে কাজ করি তাদেরকে কিন্তু নিয়ে এই ভিডিওটা তৈরি করা হবে। তো যে ভুলগুলো করলে আপনি কিন্তু কোনো পেমেন্টই পাবেন না, আর আমাদের আর্নিংটা কিভাবে হবে, এই আর্নিংয়ের কতটুকু অংশ আমরা উইথড্র করতে পারবো আর কতটুকু অংশ আমরা পেমেন্ট পাবো, এই নিয়ে আজকের বিস্তারিত থাকবে ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। যারা আমরা হামস্টার কম্বাতে জয়েন হয়েছিলাম তাদেরকে কিন্তু আমরা এরকমভাবে কিছু কাজ আমরা দেখেছি, যেমন ডেইলি রিওয়ার্ড থেকে আমরা আর্ন করতাম, ডেইলি চিপার থেকে আর্ন করতাম এবং ডেইলি কম্বো থেকে আমরা কিন্তু আর্ন করতাম। এছাড়া আমাদের আরও অনেক আর্নিং প্রসেস ছিল। আমরা এখান থেকে নিচে কিন্তু যে আর্ন নামে যে অপশনটা আছে, এই আর্ন থেকেও কিন্তু আমরা আর্ন করতে পারতাম। যেমন আমরা ডেইলি চেকিং করে এখান থেকে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, ফেসবুক, টুইটার, এছাড়াও আমাদের টেলিগ্রাম, ঠিক আছে, ইউটিউব, এইসব টাস্ক পূরণ করেও কিন্তু আমরা এখান থেকে আর্ন করতে পারতাম। এছাড়াও কিন্তু ডেইলি যে রিওয়ার্ডটা আছে, এই ডেইলি রিওয়ার্ড থেকেও কিন্তু আমাদের আর্ন হতো। তো যারা অনেকেই আছে, অনেকে রেফার করতে পারে, তো অনেকে রেফার করে, যেমন 3টা রেফার করলে আপনি এখান থেকে 25,000 করে টোকেন পাবেন বা কয়েন পাবেন পার রেফার প্রতি, ঠিক আছে। তো এভাবে কিন্তু আমরা অনেকভাবে কি আর্ন করতে পারি। তা এছাড়াও কিন্তু আমাদের আর্ন ছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটি অপশন এখানে কিন্তু আছে আমাদের, যেমন ডেইলি রিওয়ার্ড থেকে, ডেইলি চিপার থেকে, ডেইলি কম্বো থেকে, এখান থেকে কিন্তু আমরা অনেক বেশি আর্ন করতে পারি। তবে কোন আর্নটুকু আমরা উইথড্র করতে পারবো, তো আমরা কিন্তু কোন আর্নটুকু উইথড্র করতে পারবো এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো আমি বারবার বলতেছি যে আপনার আর্নটুকু হবে শুধুমাত্র পার আওয়ার প্রফিট থেকে। এখন আপনি বলবেন খালি পার আওয়ার প্রফিট থেকে আমাদের আর্ন হবে? হ্যাঁ, পার আওয়ার প্রফিট থেকে কিন্তু আপনার আর্নটা হবে। কিভাবে? এই যে পার আওয়ার প্রফিট থেকে যে আপনার এখানে টোটাল টোকেনটা জমা হবে পার আওয়ার প্রফিট থেকে, ওই অংশটাকেই শুধু আপনার কাউন্ট হবে, তাছাড়া কিন্তু বাকি অংশটা কাউন্ট হবে না। যেমন ডেইলি রিওয়ার্ড থেকে, ডেইলি রিওয়ার্ড, ডেইলি চিপার এবং কম্বো, এখান থেকে কিন্তু আপনি মিনিমাম 5 থেকে 6 মিলিয়ন কিন্তু ডেলি আর্ন করতে পারছেন। তো এই আর্নটুকু কিন্তু আপনার এই টোটাল কয়েনটে অ্যাড থাকলেও কিন্তু আপনি পাবেন না। আপনি পাবেন হচ্ছে এই পার আওয়ার থেকে ধরেন যে প্রফিটটা হবে, সেই প্রফিটের টুকু কিন্তু আপনি এখানে যে অ্যাড হচ্ছে সেই অংশটুকু আপনি পাবেন। আমার কথা কি বুঝতে পারছেন? তাহলে এখন দেখেন আপনি পার আওয়ার প্রফিটটা কিভাবে বাড়াবেন। দেখেন আপনি পার আওয়ার প্রফিটটা কিন্তু নিচে দেখেন মাইন নামে যে অপশন আছে, এই মাইনে যখন আপনি যাবেন এখানে কিন্তু বেশ কয়েকটি কার্ড আছে, এখানে অনেক কার্ড আছে। তো এই কার্ডগুলো থেকে কিন্তু আপনি পার আওয়ার প্রফিট পরিমাণ বাড়াবেন। এছাড়া আপনি যাবেন হচ্ছে স্পেশালে, এখানে কিন্তু বেশ কয়েকটি কার্ড সম্পর্কে আপনাকে বিস্তারিত জানাবো। যেমন স্পেশালে আমি যদি যাই, এখানে দেখেন স্পেশালে আমার বেশ কয়েকটি কার্ড আছে। তো স্পেশালে এখানে দেখেন আমি একটা কার্ড যখন আমি আনলক করছিলাম, যেমন ইউএসডি অন টোন, এই টোকেন, এই কার্ডটা যখন আমি আনলক করছিলাম, এই কার্ডটা আনলক করার মানে হচ্ছে আমি যখন তাদের যখন পেমেন্টের অপশন চলে আসবে, তখন কিন্তু সবার আগে কিন্তু যারা এই ইউএসডি অন টোন আনলক করা ছিল তারা কিন্তু চাইলে এটা ইউএসডি অথবা টোনে কনভার্ট করতে পারবে। এছাড়া আরও কিছু আছে, যেমন আপনি এখানে শর্ট সিকোয়েন্স আছে, ঠিক আছে, বেশ কয়েকটি আছে, হামস্টার কার্ড আছে। এই কার্ডগুলো থেকে কিন্তু আপনি আর্নও হবে এবং পরবর্তীতে যে তারা অফারগুলো দিবে বা উইথড্র প্রসেসগুলো দিবে, এই কার্ড যার যত বেশি আনলক থাকবে সে কিন্তু দ্রুত তত তাড়াতাড়ি কিন্তু তার পেমেন্টটা সে নিতে পারবে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আপনি এখান থেকে কিন্তু পার আওয়ার প্রফিট কিন্তু আপনি এখানে বাড়িয়ে আপনি কিন্তু আর্ন করতে পারবেন। তো আপনাদের যাদের এরকম স্পেশাল কার্ডগুলো আছে, যেমন এখানে দেখেন একটা স্পেশাল কার্ড আছে প্রি মার্কেট লঞ্চ। তো আপনাদের যাদের এই প্রি মার্কেট লঞ্চটা আনলক আছে, আপনারা কি করবেন, এটা লেভেলটা আপ করে নেবেন। আমি দেখেন 5 নাম্বার লেভেল পর্যন্ত আপ করছি, এখন 6 নাম্বার লেভেলে কিন্তু আমাদের কিন্তু 2 মিলিয়ন কি কেটে নেবে। তো আমি 6 নাম্বার লেভেলটা আপ করে দিলাম। এখানে দেখেন এই লেভেল আপ করার কারণে কি হবে, প্রি মার্কেট লঞ্চ যখন চালু করবে তারা আর উইড্রো প্রসেসটা যখন করবে, যেমন নটকয়েনের মতো করেছিল ওরকম যখন করবে, তখন কিন্তু আমি সবার আগে কিন্তু এটা কি করতে পারবো, আনলক করতে পারবো বা প্রি মার্কেট সেলে কিন্তু সেল দিতে পারবো। সেম ক্যাটাগরিতে যাদের এই প্রি মার্কেট লঞ্চটা আনলক থাকবে তারাই কিন্তু এখান থেকে কি করতে পারবে, যখনই তারা ডিস্ট্রিবিউট করবে তখন তারা তাদের কি করতে পারবে, টোকেনটা সেল দিয়ে দিতে পারবে। এছাড়াও লিগেলে আছে বেশ কয়েকটি টাস্ক আছে, এখান থেকে আপনারা পার আওয়ার প্রফিট কী করবেন, বাড়াবেন। তো পার আওয়ার প্রফিট বাড়াইতে হইলে আপনাদের বেশ কিছু জিনিস জানা থাকতে হবে। যেমন ধরেন এই ডেফি টোকেন আনলক করতে হইলে কোন টোকেনটা আবার আনলক করতে হবে, এটা কিন্তু আবার নিচে এখানে দেওয়া থাকে, ঠিক আছে। তো আপনারা পড়ে পড়ে প্রত্যেকটা টোকেন এরকমভাবে কি করবেন, আনলক করে নেবেন। যেমন আপনাদের ধরেন এখানে দেখেন, এখানে কিন্তু আমি একটা জিনিস স্পেশালে যে দেখে আমার মার্কেট পিয়ার টিম লিগেল প্রত্যেকটাই আনলক হয়ে গেছে। এখানে দেখেন একটা জিনিস বলা আছে লং সিকোয়েন্স যেটা আছে, এটাকে যদি আমি আনলক করতে যাই তাহলে আমাকে মিনিমাম 9টা ফ্রেন্ড আপনাকে কী করতে হবে, রেফার করতে হবে। এই হচ্ছে কাজ। তো আপনাদের প্রত্যেকটা টাস্ক এরকম থাকবে না, যেমন আপনার মার্কেটে যখন যাবেন দেখবেন যে এখানে বিটিসি পেয়ার্স আছে, এটাকে আনলক করতে হলে আপনি অন্য আদার্স একটা টোকেন কী করতে হবে, আনলক করতে হবে। তো এরকমভাবে আপনার প্রত্যেকটা আনলক করে নেবেন যেগুলো রেফার ছাড়া আছে। আর যদি রেফার করতে পারেন সেখান থেকে আপনার 25,000 টোকেন আর্নিং হবে। আর এছাড়া প্রত্যেকটা কার্ড আপনি এখান থেকে যত বেশি কার্ড আপনি পারেন আনলক করে নেন। আর আমি বারবার বলতেছি যে আপনাদের কিন্তু এখানে যে পার আওয়ার প্রফিট থেকে যে আর্নটা হবে, ধরেন আজকে আমার পার আওয়ার প্রফিট থেকে 24 মিলিয়ন আর্ন হলো, তাহলে আমি কিন্তু ওই 24 মিলিয়ন টোকেন আমি কিন্তু যদি কখনো ডিস্ট্রিবিউট করে আমি কিন্তু ওই 24 মিলিয়ন টোকেন পাবো। তো এরকম ধরেন আমার টোটালটাই যদি আমার পার আওয়ার প্রফিটের আর্ন হয়, সেক্ষেত্রে কিন্তু আমি টোটালটাই কিন্তু পার আওয়ার প্রফিটের আর্ন হয়, তাহলে আমি টোটালটাই কিন্তু এখান থেকে উইথড্র যখন করতে যাব তখন কিন্তু কনভার্ট করে আমি পুরোটাই উইথড্র করতে পারবো। এছাড়া কিন্তু আমার যে ডেলি রিওয়ার্ড আছে, ডেলি চিপার এবং ডেলি কম্বো, এখান থেকে যে আর্নটা হবে এগুলো কিন্তু আমরা নিতে পারবো না। এছাড়াও যে ট্যাপ ট্যাপ করে যে আর্নগুলো আছে, ট্যাপ ট্যাপ করে এই আর্নটাও কিন্তু আমাদের কাউন্ট হবে না, শুধুমাত্র আমাদের কাউন্ট হবে কি এই পার আওয়ার প্রফিটের উপর, ঠিক আছে। তো যারা এখনও কাজটি করেননি দ্রুত করে নেন, আর আপনারা আস্তে আস্তে আপনার পার আওয়ার প্রফিটটা বাড়িয়ে নেন। সর্বোচ্চ 1 থেকে 2 মাস বা 3 মাসের মধ্যে কিন্তু আমরা এখান থেকে আমাদের ওয়ালেটে বা আমরা উইথড্র দিতে পারবো। আপনার যত বেশি পার আওয়ার প্রফিট বাড়াবেন আপনার থেকে আর্নিংটা তত বেশি হবে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। যারা এখন আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।